রূপ প্রকাশিলা। প্রকাশ হইয়া দয়াময় হেরিলেন সব শূন্যময়। ইচ্ছা হয় সৃজন করিতে, ইচ্ছা হইবা মাত্র উদয় হলো মহতত্ত্ব, পরে অহংতত্ত্ব প্রকাশিত ওই মহতত্ত্ব হতে। ওই অহংতত্ত্ব হতে সৃজন সত রজ তম ত্রিগুণ, ত্রিগুণ হইতে পঞ্চতত্ত্ব হয়। বলে শব্দ স্পর্শ রূপ রস আর গন্ধ যারে কয়। ওই পঞ্চমহাতত্ত্ব হতে ঠাকুর আমার সৃজন করলেন পঞ্চভূতে। সেই গুরুদেবের শ্রীচরণেতে অসংখ্য প্রণাম করি। স্বরূপ করি অং দৃশ্য, দৃশ্যমান মনুষ্য, আমি অধম অজ্ঞান শিষ্য, তার স্বরূপ চিনতে নারী। তিনি আপন অঙ্গ হইয়া আধা সৃজন করলেন শ্রীমতী রাধা, ভবরাধ্যা শ্রদ্ধা আদ্যা শক্তি, ওই শক্তি প্রবেশিলেন, মহাবিরাট প্রসবিলেন, যার প্রতি লোমকূপে হইল কোটি কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি। তিনি পূর্ণ ও পূর্ণোত্তর, পূর্ণোত্তম ঈশ্বর, পূর্ণ গুণধর পূর্ণময়, অসংখ্য ব্রহ্মাণ্ডে পরিপূর্ণ তারি কাণ্ডে, দণ্ডে স্থিতি আর দণ্ডেতে প্রলয়। সেই মহাপ্রলয়ের কালে যাবত ব্রহ্মাণ্ড স্থিত সমস্ত পদার্থকে উদর মধ্যে ধরেন ক্ষীরোদকূলে ভগবান অনন্ত শয্যায় নিদ্রা যান, আর মহালক্ষ্মী শ্রীচরণ সেবা করেন। তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনি হলেন ত্রিগুণেশ্বর, বৈকুণ্ঠেশ্বর লক্ষ্মীপতি। দৈত্য মধুকৈটভকে করি নিধন, তাদের মেদ থেকে করলেন এই মেদিনীর সৃজন। পরে বরাহরূপ করিয়া ধারণ, জলে ভাসায় ক্ষিতি। হলেন মৎস্যরূপ দয়াময়, হলো চন্দ্র সূর্য চক্ষুদ্বয়, দিলেন অভয় জলময় হতে। ক্ষিতি ভাসে জল পড়ে, তরঙ্গে টলমল করে, তাহে কূর্মরূপ ধারণ করে ধরিল পৃষ্ঠেতে। পরে নরসিংহ রূপ ধরি হিরণ্যকশিপুকে বিনাশ করি ভক্ত প্রহ্লাদকে দিলেন সিংহাসন, ত্রিলোকে করিতে ত্রাণ, ত্রিলোক ত্রিপদদান করিলেন ভগবান হইয়া বামন। হয়ে এক অংশের রামমূর্তি করলেন তিন সপ্তবার এই পৃথিবীটাকে নিখত্রী। পরে রঘুবংশের রঘুপতি শ্রীরাম অবতার, বাল্মীকি যার গুণগানে রচনা করলেন রামায়ণে, যার শ্রবণে হয় নরক উদ্ধার।
হলেন রামকৃষ্ণ দ্বাপরে, করলেন বাল্যলীলা ব্রজপুরে। পরে কংস রাজায় নিধন করে মথুরায় রাজ্য দিল উগ্রসেনে। করি দ্বারকা লীলা প্রবর্তন, যদুবংশ করি নিধন। উড়িষ্যা দেশে অবতীর্ণ হন তিনি জগন্নাথ নামে। প্রভু সকল খেলা করি সাঙ্গ, নবদ্বীপে হলেন গৌরাঙ্গ। আমি আমার এই ছড়া বা পাঁচালি আমি শেষ করব। পুরুষ মানুষ, বেটা ছেলে যারা আছেন, তাদেরকে আমি করজোড়ে গলায় কাপড় নিয়ে জোড়হাত করে বলছি, আপনারা একটু হরিধ্বনি দেবেন, মায়েরা একটু উলুধ্বনি দেবেন। প্রভু সকল খেলা করি সাঙ্গ, নবদ্বীপে হলেন গৌরাঙ্গ। সাঙ্গ পাঙ্গ একত্রেতে করি, কাঙাল সেজে দ্বারে দ্বারে নাম প্রেম বিতরণ করে। তাই সবে মিলে উচ্চস্বরে একবার বলুন হরি হরি
বল, হরি বল।
হে ভাবুক ভক্তগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনারা জানেন কবি গান, কীর্তন গান, রামায়ণ গান, বাউল সঙ্গীত, ঝুমুর সঙ্গীত, লেটো যাত্রা এবং থিয়েটার করতে গেলে যেমন গৌরচন্দ্রিকার প্রয়োজন, তদ্রূপ এই কবি গানের বিষয়বস্তু সভামঞ্চে পরিবেশিত হইবার পূর্বে যৎকিঞ্চিত গুরু বিষয়, মাতৃ বিষয় কিংবা ভবানী বিষয় বন্দনা গান, ইহা আমাদের চিরাচরিত প্রথা। তো সেই চিরাচরিত প্রথাটিকে বজায় রাখার জন্য কিঞ্চিত সময় আপনাদের কাছে ভিক্ষা চেয়ে নিয়ে আমি সেই বন্দনা গান করে তারপর আপনাদের পছন্দ মতো নির্বাচিত কবি গান এবং অভিনয় ব্রতী হব। তাই বলি দোহারি ভাই সব। ওগো ভাব মন সদাই ও সদাই শ্রী গুরু চরণ।
হ্যালো। সদাই ভাবরে মন শ্রী গুরু চরণ। সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ, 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 সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ।
ওগো ভাব ভক্তি ভাবে ভাবের উদয় হবে, ওরে ঘুচে যাবে তব এ ভব
ভাবে ভক্তি ভাবে ভাবের উদয় হবে, ভাবে ভক্তি ভাবে ভাবের উদয় হবে, ঘুচে যাবে মম এ ভব বন্ধন। সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ, সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ, সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ, সদাই ভাবরে মন শ্রী গুরুর চরণ।
হে ভাবুক ভক্তগণ, এই যে আমি বন্দনা গানটি শুরু করেছি, ভাবমন সদাই শ্রীগুরুর চরণ। এই গুরু কথাটি হচ্ছে দুটি কথা, গরসু গু, ররসু রু। গু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দের অর্থ হলো আলো। আমাদের এই অজ্ঞান অন্ধকারে যিনি জ্ঞানের আলো জ্বেলে দেন তিনি হলেন গুরু। আজকে যে আমি আসরে দাঁড়িয়ে কবিগান করছি, আমার এই কবিগানের যিনি গুরুদেব তার নাম হচ্ছে ক্ষুদিরাম কর্মকার। তার যিনি গুরুদেব তার নাম হচ্ছে নিত্যদাস। তার বর্ধমান জেলায় বারখন্যে গ্রামে বাড়ি। তিনি এই গানটি বা পদটি রচনা করেছে। গানটি অনেক বড় গান, যেহেতু কবি গানটা শুরু করে ফেলেছি বা হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি ভণিতা দিয়ে কবি গানের অভিনয় প্রতি হওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ বলো।
দোহারি ও তাই অখণ্ড মণ্ডল ব্যপ্ত চরাচরে, গুরু বিনা বস্তু কে বুঝিতে পারে।
আরে অখণ্ড মণ্ডল ব্যক্ত চরাচরে, গুরু বিনা বস্তু কে বোঝাতে পারে?
ও গো অখণ্ড মণ্ডল ব্যপ্ত চরাচরে, গুরু বিনা বস্তু কে বোঝাতে পারে।
আরে অখণ্ড মণ্ডল ব্যক্ত চরাচরে, গুরু বিনা বস্তু কে বোঝাতে পারে?
যেমন গুকায় অন্ধকার রুকারে হরে,
কুকার অন্ধকার কুকারে হরে,
আমার নিত্যদাস ভাবে তাই ব্রহ্ম সনাতন।
সদাই ভাবরে মনে শ্রী গুরু চরণ, সদাই ভাবরে মনে শ্রী গুরু চরণ, সদাই ভাবরে মনে শ্রী গুরু চরণ, সদাই ভাবরে মন।
ও তাই গুরু মাতা গুরু পিতা গুরু বিশ্বপতি, মাগো গুরু বিনা এ সংসারে হইবে না গতি। ও তাই শিক্ষা দীক্ষায় আত্মরক্ষা গুরু প্রয়োজন। আমার গুরুকে মনুষ্য জ্ঞানে করিও না মন। আমরা কোটি জন্ম করি যদি ঈশ্বর আরাধন, তথাপি না হইবে তা স্বরূপ দর্শন। তবে অজ্ঞানী আধারে তিনি লুকাইয়া থাকে, অজ্ঞানী আধার নাশে জ্ঞানের আলোকে। আমরা কোথায় পাবো জ্ঞানের আলো? ওই না দেবেন কোন জন, ওগো তার জন্য হয়তো সদ্গুরু প্রয়োজন। আমার এই অজ্ঞানী আধারে উপদেশ দিত ঢালি, ভক্তিবাদিতে দেবেন জ্ঞানের আলো জালি।
আসতে বাজা, আসতে বাজা।
ওগো জ্ঞানের আলোতে যাবে অজ্ঞানে আধার, তখন ঈশ্বর লুকাইতে পারিবেন না আর। তবে নিরাকার নিরঞ্জন স্বরূপ নাহি তার, কেবল ভক্তবাঞ্ছা পূর্ণ করে হইয়া সাকার। তাকে যে রূপে প্রার্থনা করি সেই রূপেতে পাই। আমার নিরাকার বলেন কিন্তু নির্দিষ্ট রূপ নাই। ওগো দেখিতে চাহিলে দেখা দিতে নাহি পারে। সর্বশক্তিমান ঈশ্বর কেন বলবেন তারে? তবে সৃজন পালন প্রলয় তিনি সকলই পারেন করতে, কেন না পারিবে ভক্তের মন ভোলা মন ধরতে। ও তাই পরিবারে চাও যদি ঈশ্বর আরাধন, তবে ভক্তিভাবে পূজা করো গুরুর চরণ।
চরণ
আগে গুরুর চরণ স্মরণ করো।
গুরুর চরণ স্মরণ কর।
ও গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গুরুর চরণ স্মরণ কর রে।
এবার বন্দনা গান অল্পে অল্পে শান্ত করে যাই। প্রথম দেবদেবীর চরণেতে প্রণাম জানাই।
বাবা বাবা বাবা
এবার আসরেতে উপস্থিত হলেন যত জ্ঞানী জন,
একদম।
সকলে পঞ্চাঙ্গ প্রণাম আমার করিবেন গ্রহণ। তবে কবির কথা কাব্য গাথা ছন্দ করা চাই। মাগো ছন্দ শক্তি না থাকিলে কবি হবে না। যেমন একটি দলে হয় না কবি হয় না কোনো কালে। তাই পার্টি বিবেকানন্দ সংঘের কমিটির ছোকরারা বাবা গণেশের পূজা উপলক্ষে যুক্তি করে চিন্তা করে আমার বায়না করেন দুটি কবির দলে। আমরা দুটি স্থানে দুটি দলে পৌঁছে গেছি ভাই, উপনীত হয়ে গেলাম বাবার মেলায়। তাহলে যেই মাত্র বাবার মেলায় উপনীত হলাম, কমিটির ছোকরাদের দেখিবারে পেলাম। ওগো সঙ্গে সঙ্গে চেয়ার ছটা নিয়ে এলো ভাই, বসিবার ব্যবস্থা করে শুনিবেন সবাই। অল্প পরে চলে এলো চা চপে মুড়ি, এক প্যাকেট সিগারেটে দু বান্ডিল বিড়ি। যথেষ্ট সম্মান আমরা এইখানেতে পাই। সম্মানে ত্রুটি বিচ্যুতি কিছু রাখে নাই। নররূপী নারায়ণ সব এসেছে না সরে, 10 জনাকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। এইবারে দুজনেতে লাগিব লড়াই, কবি গানে কত মজা শুনবেন সবাই। প্রথমে আসরে মোদের হবে দেখা দেখি, দ্বিতীয় আসরেতে চলবে বকাবকি, তৃতীয় আসর যখন চলে আসবে ভাই মারামারিও হতে পারে, ছাড়াবার কেউ নাই। চতুর্থ আসর যখন হবে উপনীত, মনের সুখেতে আমরা হইব পীড়িত। অতএব পূজনীয় ভাবুক শ্রোতাগণ, এবার বসে বসে কবি গানটি করিবেন শ্রবণ। তাই আমার বন্দনা গান সমাধান।
সমাধান।
এরপর কবি গানের একটি পালা, পালা ধরলে।